وقال نبينا صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلي ال ابراهيم انك حميد مجيد سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم الحمد لله আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ফজল কারাম রব্বুল আলামিনের অপরিসীম ইহসান মেহেরবানি দয়া আল্লাহ তাআলা আমাদেরকে আজ চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার টাঙ্গাইল জেলা মধুপুর মমিনপুর ফকিদের মোড় যুব সমাজের উদ্যোগে তিন দিনব্যাপী ষষ্ঠ বার্ষিক কোরআন আজকের এই সমাপনী সমাপনী অংশে আল্লাহ আমাদেরকে এই পর্যন্ত সবরের সাথে আসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন এই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ আমার একটা বিশেষ অনুরোধ হইল দয়া করে আপনারা বিশেষ করে রাম যে হাতে ধরা যেই মোবাইল এই মোবাইলগুলো নামায় তুলতে হবে একজনও আমি স্পষ্ট নিষেধ করলাম হাতে মোবাইল ধরে রেখে রেকর্ড করা যাবে কথা না শুনলে আপনি উঠে চলে যান আমার এই কথাটা পছন্দ না হলে চলে গেলে ভালো অথবা আমি উঠাই দেব এরপরে ধমক দিলে লজ্জা পায় দয়া করে জন্য আমি সুন্দরভাবে বললাম আমি এটা মাইনা নেব চলে যাওয়ার অনুমতি আছে কোনো সমস্যা নেই মূলত বিষয় হল মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ বসে না এই আমি প্রতিদিন এই ব্যাপারে কঠোর এটা হাতে ধরে রাখলে মনোবিজ্ঞানের কথা হলো মানুষের দিল একসাথে দুই জিনিস ভাবে না সিস্টেম নেই এজন্য যখন হাতে মোবাইল থাকে তখন তার অন্তরের মধ্যে ভাবনা থাকে এটাতে ঠিক মতো উঠতেছে কিনা একটু পর পর সেটার দিকে তাকায় কখন এটাকে বড় করে ছোট করে একটু সামনে আনে একটু পিছনে কাজ করে শীত করে মানে বেচারার মাথার মধ্যে থাকেই এটা যে এটাতে উঠতেছে কিনা তো এই মোবাইলে তো চমৎকার উঠলো সুন্দর হইলো বুঝলাম আমার নিজের জীবনের সৌন্দর্য হবে কখন মোবাইলের এই সৌন্দর্য দিয়ে আমি যদি খুব মোবাইলে থাকে। আর এটাই যদি কবরে ফেরেস্তার হাতে দেওয়া হয় তাইলে তো কবর রাজার মা তাইলে বাংলাদেশের একশো বক্তার সাথে একটা একটা ছবি থাকি আর এটা আসরের ময়দানে জমা দিলে কবর রাজার মা হইতে পারে যে হুজুর পাবলিক দুজন একসাথে ফিরতে হবে এই জন্য দয়া করে এটা কোনো বিষয়ে নিজের জন্য দরকার নিজের পরিবর্তন নিজের সংশোধন নিজের জিন্দিগির গঠন এটা বাস দরকার আত্ম উপলব্ধি নিজেকে নিয়ে ভাবা আসলে আমি কি করছি কি করা উচিত ছিল কে আমাকে বানাইলে থেকে আসলাম কেন আসলাম আমি যা করছি এটাই কি আমার বানানে वाला তাচছিলেন কিনা আর তিনি যা তাচছেন আমার কাছে আমি তা করতেছি কিনা এই বিষয়গুলো আত্মউপলব্ধি অনেক বড় আমার। এটুকু অনুভূতি থেকে যে বঞ্চিত সে আসলেই বঞ্চিত কোরআন কারিমে মদা আল্লাহ আ তাআলা বলেন ওয়াল তানজুদ প্রতিটি প্রাণ প্রতিটি আত্মা মানে প্রত্যেকটি ইনসান আলাদা আলাদা ভাবে লক্ষ্য করো হিসেব নজর করো আজকের দুনিয়া থেকে জন্য তুমি কি তালা বলছে নাফসুন প্রত্যেকেই আলাদা আমার ব্যাপারে আমার আব্বা ভাবতেছে না স্ত্রীর ব্যাপারে স্বামী ভাবতেছে না এটা প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে আল্লাহ তালা বলেন যে মা আজকের দুনিয়া থেকে আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছে এটা জরুরি বিষয় আমার আলোচনা থেকে কোনো প্রশ্ন করা হবে না আমার আমি পুরাটা শুনে মনোযোগ ওই এই সুযোগ আমি দেব না বুঝছেন কিনা আমার আলোচনার কোনো প্রশ্ন নেই এই যা বলছি এটা পুরাটাই প্রশ্ন ফুরাটাই বুঝছেন কিনা একসাথে কইবেন যে বুঝছি না বুঝলে কবি বুঝেন না ঠিক আছে ভাই এই জন্য কেউ টেনশন করার দরকার না কোনো কোনটা জিজ্ঞেব করবেন পর এগুলো ভুলে যাবে এই জন্য দয়া করে পুরাটা শুন ঠিক আছে ইনশাল্লাহ তো পুরস্কার এগুলো রাইখা দেন আগামী বছর দিয়ে না প্রধান বক্তার আবার আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আরেক সময় দিয়ে। এই জন্য বললাম বা এটা অনুভূতি জরুরি আত্মপূর্ণভূতি আদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলছেন প্রকৃত বুদ্ধিমান সে যে তার নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে নবী সাল্লি সাল্লাম বলেন সে বুদ্ধিমান সেই বিচক্ষণ যে নিজেকে নিয়ে ভাবে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে এবং নবীজি বলেন অপদার্থ ব্যর্থ ওই ব্যক্তি যে চলে মনের ইচ্ছা মত তার মনে যা চাই তা আর আখরাতের ব্যাপারে এমনিতেই আল্লাহর কাছে আশা করে মানে মনে করেন খাইতেছে বিড়ি সিগারেট কয়লা বরস আরে বাট কির কি কেমনি আল্লাহ বরস প্রকাশ্যে সুদ খায় মিথ্যা বলে ওজনে কম দেয় যদি কেউ বলে যে ভাই এটা তো গুনা পাপ কবরে আজাব হবে আখেরাতে শাস্তি হবে আর রাখেন আল্লাহ ভরসা আল্লাহ ভরসা এটা গুনার উপরে আল্লাহ ভরসা আল্লাহ তালা বলছেন এ কথা যে বান্দা তুমি গুনার উপরে অটল থাকে ও বিচল থাকো আমি ভরসা এটা আল্লাহ বলছে গুনা ছেড়ে দিলে না আল্লাহ ভরসা তাও বা করলে না আল্লাহ ভরসা ফিরে আসলেন আল্লাহ বরসা লা তাক না তুমি রাহেমাত ইল্লা আল্লাহ রহমত থেকে নিরাশ হয়েও না এটা তো অর্থ হলো ফিরবে জন্য উৎসাহ দিছে তুমি ফিরে আসো বাংলা গুনা বেশি হয়ে গেছে ঠিক আছে ঘাবড়ায়ও না আমি মাফ করে দেবো আসো আমার চেনের গুনা ছেড়ে দাও নব্বই বছরের গুনা হলে মাফ করে দেবো কিন্তু শর্ত হলে ফিরতে হবে ছাড়তে হবে

আল্লাহ বলে বনি আদম তোমার গুনা গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় আর তবুও যদি তুমি ইস্তেক ফার করো আমার কাছে মাফ চাও তওবা করো আমি ওয়াদা দিলাম বান্দা আমি আল্লাহ কোনো না করে তোমাকে মাফ করে দেব কিন্তু শর্ত কি ফিরতে শর্ত করে তওবা করতে হবে গুনার উপরে চলমান থেকে আল্লাহ ভরসা বলার কোনো সুযোগ নাই এটাকেই আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন যে চলে তো মনের ইচ্ছা মত কিন্তু আশা করে আল্লাহ মাফ করে দিবে আল্লাহ ভরসা না আল্লাহ বরং ইস্তেফবার করতে বলছে ছেড়ে দিতে বলছে গুনা ছেড়ে দিতে বলছে মানির রাস্তা থেকে ফিরে আসতে বলছে এরপরে বলছে তুমি এবার যে আমার এত গুণা আল্লাহ মাফ করবে কিনা করবে ইল্লামান তা বা ওয়া আম আনা আমিলা আমালান স রে হা বা উলা ইউ বাদ দিল ওয়া আল্লাহ তা বলেন যে তওবা করল আমি আল্লাহর উপরে পুরা বিশ্বাস করল এবং ম্যাক আমল নতুন করে আবার শুরু করল আমি আল্লাহ তার পেছনের সমস্ত গুনা নেকি দিয়ে পূর্ণ করে নেবো শুধু মাফ করব না বরং মাফ করে দিলে গুনার পৃষ্ঠাগুলো মুছে দিয়ে সেখানে নেকি দিয়ে পূর্ণপূর্ণ উলা ইকাই বাদ্দিল ওয়া সৈয় আ তিহিম হাসান এই জন্য ফিরে আসা চাই ইওয়াজের মূল মাকসাদ এটা ইসলাম সংসদক সংসদক ওনাদেরকে জায়গা দেন ভাই আপনারা যে যে তক্ষুনি বসেন বসে শুনেন দশ মিনিট পরে যদি চলে যান আমার কোনো আপত্তি না চলে যায় কিন্তু বসে শুনে এই নওজওয়ান বসো ভাই এই ছেলে বসো বসে শুনলে বরকত হয় অল্পই হোক আসলে আমার আরেকটা মাহফিল ছিল এই মাহফিল আর ওই মাহফিলের দূরত্বটা আমি মাহফিলের আয়োজক দুজনের কথাই আসলে আমি বুঝছি না